নজর রাখবো খেলার খবরের দিকে। মুম্বাই লবি একসময় ভারতীয় Cricket এ অনেককেই জাতীয় দলে খেলায় কেউ যোগ্য কেউ বা অযোগ্য হিসেবে নির্ধারণ করেছিল, কিন্তু মুম্বাইকর হওয়া সত্ত্বেও ভারতীয় দলে শিকে ছেড়েনি Amal মজুমদারের। বিনোদ কাম্বলি আর সচিন তেন্ডুলকরের ছশো চৌষট্টি রানের পার্টনারশিপ গড়ে রাতারাতি তারকা হয়ে গেলেন তারা। তখন Amal মজুমদার দুদিন ধরে প্যাড পরে নিজের সুযোগের অপেক্ষায় বসেছিলেন। সে জানত না এই অপেক্ষা দু দশক ধরে তাকে টেনে নিয়ে যেতে হবে, কারণ এগারো হাজারেরও বেশি ফার্স্ট ক্লাস রান করেও সে কখনোই নীল জার্সি গায়ে চাপানোর সুযোগ পাননি। তবে ভারতের Coach হিসেবে বিশ্বকাপ জিতলেন তিনি। দু হাজার তেইশ সালে ভারতীয় দলের Coach হিসাবে নিজেকে দলে যোগদান করেন। জুনিয়র সিনিয়র মিশ্রণে দলটিকে তৈরি করেছিলেন তিনি। সেই অমলের চোখেও আনন্দের অশ্রুধারা। অঞ্জন চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.